সেদিন আমার সন্দেহ আরো গভীর হলো যেদিন অনি দুটো শাড়ি কিনে এনেছিল। আমি ওর আলমারি খুলতেই দেখি একটা প্যাকেট, তাতে দুটো শাড়ি। ভেবেছি হয়তো আমায় দিবে, তাই লুকিয়ে রেখেছে। আমি তাই আবার প্যাকেটটা আলমারিতে রেখে দিলাম। একটু খুশি হয়েছিলাম। অনি আমায় এরকম উপহার নতুন দেয় না। বিয়ের পর থেকে যতবার আমার জন্মদিন এসেছে ও আমায় আমার পছন্দের রঙের শাড়ি দিয়েছে। কিন্তু অনি রুমে এসে আমার সামনেই প্যাকেটটা নিয়ে বের হয়ে গেল বাইরে। আমি পিছন থেকে এত ডাক দিচ্ছি, ফিরেও তাকায়নি। কাছের মানুষের কাছ থেকে লুকোচুরি নেওয়া যায় না। আমি তখনই ভেবে নিয়েছি অনি হয়তো মুক্তি চায়, তা বলতে পারে না। কতদিন হয়ে গেল আমার চোখের দিকে ও তাকায় না, তার হিসাব নেই। রাত 12টা, অনি এখনও আসছে না। কল দিতেছি, সুইচ অফ পাচ্ছি। রাত যখন 1:45 তখন ও আসলো বাসায়। হাতের দিকে তাকিয়ে দেখি প্যাকেটটাও নাই। না, আজ অনির কাছে জানবই যে ও কি চায়। এই ভেবে অনিকে বললাম, অনি আজকাল আমি কি খুব বিরক্ত হয়ে যাচ্ছি? অনি বলল, আচ্ছা এখন কি এসব বলার সময়? তাহলে কখন জিজ্ঞেস করব? আচ্ছা শাড়িগুলো কার জন্য? অনি হঠাৎ খেপে গেল। এমন রাগ আমি কখনোই দেখি নাই। অনি বলল, কারো দরকারি জিনিসে হাত দেওয়ার আগে জিজ্ঞেস করতে হয়, সেটা জানো না? আমি অবাক হয়ে ওর দিকে তাকিয়ে আছি। ভাবছি এতদিনে ওর আর আমার মাঝে কারো শব্দটা রয়ে গেছে। আমি নিতান্তই খুব অভিমানী, কিন্তু ঝগড়া খুব কম করতে পারি। আমি আবারও জিজ্ঞেস করলাম, শাড়িগুলি কার? অনি প্রশ্নের উত্তর না দিয়েই ওয়াশরুমে চলে গেল। বাইরে বৃষ্টি নামলো। আমি তাতে ভাঙ্গনের শব্দ পেয়েছিলাম বারবার। 8 বছরের তিল তিল করা বিশ্বাসের ভাঙ্গন, ভালোবাসার ভাঙ্গন, আস্থার ভাঙ্গন। ওয়াশরুম থেকে বের হয়ে অনি শুয়ে পড়ল। আমি আবার জিজ্ঞেস করলাম, কি খাবে না? অনি বলল, না, খেয়ে এসেছি। আমি তো না খেয়ে বসে আছি, আর তুমি খেয়ে এসেছো? অনি বলল, আমি কি তোমায় খেতে বারণ করেছি? আমি তখন আর কিছু বলতে পারলাম না। হয়তো আরও কিছু শুনবো যা আমি হজম করতে পারবো না, তাই আমি না খেয়ে শুয়ে পড়লাম। ওপাশ ফিরে শুয়ে থাকলেও পাশের মানুষটা যে ঘুমাচ্ছে না আমি খুব বুঝলাম।
এতদিনে ওকে আমি খুব চিনে নিয়েছি। অনির দিকে ফিরে দেখি ও চোখের উপর হাত দিয়ে শুয়ে আছে। আমার সেদিন অকারণে খুব কান্না পাচ্ছিল। জানি না সে কান্নার পিছনে কারণ, তবে খুব কান্না পাচ্ছিল। ইচ্ছে হয়েছিল কোনো খোলা জায়গায় গিয়ে কাঁদি, শুয়ে শুয়ে বিয়ের পরের সময়গুলির কথা ভাবি। আমার মন খারাপ থাকলেই আমি অনির সাথে কাটানো ৮ বছরের কথা ভাবি, তাতে আমার মন ভালো হয়ে যায়। রাত তখন 3:30টার মতন। এর মধ্যেই অনির ফোনে কল আসার শব্দে আমার চোখ খুলে যায়। অনি তাড়াতাড়ি কল রিসিভ করলো। এমন মনে হচ্ছিল যে অনি এই ফোনের অপেক্ষায় ছিল। ও আবার বারান্দায় গেল। আমিও বারান্দার দরজার পাশে দাঁড়িয়ে আছি। ও দেখি খুব খুশি হয়ে বলতেছে, এই একটা আশা নিয়ে বেঁচেছিলাম, ওর জন্য অপেক্ষা করা আজ সফল। আমি খুব খুশি আজ, ও শুধুই আমার। এ কথা শোনার পর অনির প্রতি আমার কেমন যেন না চাইতে ঘৃণা এসে গেল। কি সহজে ও আমায় বাতিলের খাতায় ফেলে দিল, কি সহজে ও আমার জায়গা অন্য কাউকে দিয়ে দিল। অনি ৮ বছরে আমার কাছে মহান হয়ে গেলেও আজ এক মুহূর্তে একদম খারাপ মানুষে পরিণত হলো। আমার পক্ষে ওর সাথে থাকা আর সম্ভব ছিল না। অপছন্দ নিয়ে কাটানো গেলেও পছন্দের মানুষের কাছে অপছন্দের হবার পর একসাথে থাকা যায় না। ভালোবাসার মানুষের কাছ থেকে সব নেওয়া গেলেও তাচ্ছিল্য নেওয়া যায় না। এর মধ্যেই অনির কথা বলা শেষ হয়ে গেল। ও এসে দেখে আমি দরজার পাশে দাঁড়িয়ে আছি। অনি বলল, কি ব্যাপার, তুমি আমায় লুকিয়ে লুকিয়ে দেখছো, স্পাইগিরি করো? যা আমার কাছে স্পষ্ট তা আমার লুকিয়ে দেখার প্রয়োজন নেই। অনি বলল, মানে? একসাথে দু নৌকায় পা দেওয়া বন্ধ করো। তোমার মাথা ঠিক আছে? ও, তুমি আমায় এখন পাগল প্রমাণ করে ঘর থেকে বের করে দিবে? আমায় তো বললেই পারতে, আমি চলে যেতাম। তুমি তো কবে থেকে এই যাই যাই করছো। ঘর করার আগেই ভাঙার চেষ্টা করাই তোমার কাজ। তুমি লম্পট, যা আমার চিনতে এতদিন লেগে গেছে। উফ, আমায় একটু শান্তি দাও, আমায় একটু ভালো থাকতে দাও। আমি আর কিছু বলতে পারিনি। আমার কাছে সব স্পষ্ট হয়ে গেল। এর মাঝে আবার কল আসলো। অনি কল রিসিভ করে শুকনো মুখ নিয়ে বলল, আচ্ছা আমি আসছি। তখনই আমি ঘড়িতে তাকিয়ে দেখি 4:10 বাজে। এই সময় কে ওকে ডাকে, আর ও যেতে রাজি হয়ে গেল। আচ্ছা অনি শোনো, আমি জানি যার কিছু দেওয়ার ক্ষমতা নেই তাকে কেউ পছন্দ করে না। আমায় তার চেয়ে মুক্তি করে দাও।
কিভাবে মুক্তি চাও? তার মানে তুমি বলতে চাও আমি তোমায় শিকল পরিয়ে রেখেছি? এই বলে ও তৈরি হচ্ছে বাইরে যাওয়ার জন্য। আমি ডিভোর্স চাই। কথাটা শুনেও অনি আমার দিকে তাকালো না। আমার রাগ তাতে আরও বেড়ে গেল। আমায় দুদিনের মধ্যে ডিভোর্স দিবে। আচ্ছা বলে ঘর থেকে বের হয়ে গেল। সকাল 5:30 পর্যন্ত বারান্দায় দাঁড়িয়েছিলাম। অনেক ভেবে দেখলাম এ ঘরে আর থাকা সম্ভব নয়। আগে জানতাম তিনবার তালাক বললেই সম্পর্ক ভেঙে যায়। হয়তো অনিতা বলেনি, তবে সে যেহেতু রাজি, তার মানে সে মন থেকে আমায় দূরে সরিয়ে দিয়েছে অনেক আগে। যেখানে অবহেলা ভর করে গেল, সেখানে আমি কিসের আশায় ভর করে থাকি? এই ভেবে আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম। আমার শাশুড়ি তখন ঘুমায়, তাকে আর জাগাইনি। সে হয়তো আমি চলে যাওয়াতে খুশি হবেন। আমার সাথে কিছুই আনিনি, শুধু ফোনটা আর সাথে ৮ বছরের স্মৃতি নিয়ে আমার বাড়ি চলে আসলাম। অনি বলল ডিভোর্স পেপার পাঠিয়ে দিবে, কই এখনও দিচ্ছে না। আমায় একবার খোঁজার চেষ্টাও করেনি। মাথার উপর বোঝা নেমে গেলে কেউ আর তার খোঁজ নেয় না। আজ ৭ আগস্ট, আমাদের নবম বিবাহবার্ষিকী। আচ্ছা, অনেকেই ভুলে গেছে, হয়তো আজকের দিনের জন্যই ও বিচ্ছেদ করছে না, কাল হয়তো ডিভোর্স পেপার পাঠাবে। এমন সময় কলিং বেলের শব্দ, বুকের ভিতর হু হু করে উঠল। হয়তো যে দিনে কিছুর শুরু হয়েছিল সেদিনেই তার সমাপ্তি হবে। দরজা খুলে দেখি কেউ নেই। আশেপাশে তাকালাম, কাউকে দেখছি না। এর মাঝেই বাচ্চার কান্নার শব্দ। নিচে তাকিয়ে দেখি মেঝেতে তোয়ালে পেছানো একটা বাচ্চা কাঁদছে। বাচ্চা দেখে আমি থ হয়ে দাঁড়িয়ে গেলাম। কেউ নেই আশেপাশে। কে এই বাচ্চা রেখে গেল? বাচ্চাকে কোলে নিলাম, ও থেমে গেল। কি কোমল হাতগুলি হাত দিয়ে আমার গাল ধরছে। বাচ্চার ছোঁয়া পেয়ে আমার কান্না এসে গেল। কত বছরের প্রতীক্ষা এই স্পর্শ এর। বাচ্চার ঘ্রাণে কি জাদুই না থাকে। 2 মিনিটের পরিচয়ে এই বাচ্চা আমায় জাদু দিয়ে বশ করে ফেলেছে। আমি বাচ্চাকে বুকের ভিতর নিয়ে বসে আছি। খুব ভয় হচ্ছে ওকে হারাবার। খুব ভাবতে ইচ্ছে হচ্ছে হয়তো ভগবান নিজে থেকে এসে আমায় বাচ্চা দিয়ে গেছে। আমি যুগের পর যুগ কাটিয়ে দিতে পারি এ বাচ্চার মুখ দেখে। কি কমল মুখ, ছোট ছোট হাত পা। বাচ্চার দিকে তাকিয়ে বারবার বলতেছি, মা কেন তুই আগে এলি না? আমায় কেন এত অপেক্ষা করালি তুই? বাবুটা আমার দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে ও বলতে চায়, মা কেঁদো না তুমি, আমি এসে গেছি। আমি আমার বাচ্চার মুখে মা ডাক শুনতেছি আমার মন দিয়ে। একটা বাচ্চা খানিকের মধ্যে কোনো মেয়ের মাঝে মায়ের জন্ম দিয়ে দিতে পারে। আবার কলিং বেলের শব্দ, হয়তো এ বাচ্চাকে নিয়ে যাবে কোল থেকে আমার।
আমি আর হারাতে পারবো না কিছু। এই বলে বাবুকে কোলের মাঝে লুকালাম। এর মধ্যে মা আসলো আমার রুমে। সে এসে আমার কোলে বাচ্চা দেখে অবাক হয়ে আছে। কে এসেছে মা? কে এই বাচ্চা? আমার বাচ্চা। পাগল হয়েছিস তুই? কে এসেছে বলবে তো? একটা ছেলে এই খামটা দিয়ে গেল। আমি খামটা হাতে নিয়ে দেখি একেবারে স্বপ্নের মতন লাল খাম, তার উপরে অনির নাম। এই বুঝি ডিভোর্স পেপার। আজকের এমন দিনে অনি কি করে পারলো আমায় ডিভোর্স পেপার পাঠাতে? আজকে বিবাহ বার্ষিকীতে আমি সবচেয়ে সেরা উপহার পেয়েছি, আর তার প্রতিদান অনিও সবচেয়ে বড় কিছু কেড়ে নিবে। হয়তো কিছু পেতে হলে কিছু দিতে হবে, এটাই কপালের লেখা। খামটা খুললাম, কেন যেন কোনো ভয় করছে না। এ ব্যাপার নিয়ে আর চিন্তা নিতে পারছিলাম না। খাম খুলে দেখি অনির হাতের লেখায় একটা চিঠি। পূজা, আজ আমাদের নবম বিবাহ বার্ষিকী। তুমিও হয়তো ভুলে যাওনি আমার কাছে তুমি ডিভোর্স চেয়েছিলে। ওই কাগজ তো আমি দিতেই পারতাম, তবে তুমি আমার কোনো কাগজের দলিল নও যা আমি কাগজ দিয়ে শেষ করতে পারতাম। যেদিন প্রথম তুমি আমার হলে সেদিনই মনের দলিল দিয়ে দিয়েছিলাম, আর মন কোনো ডিভোর্সের জায়গা দেয় না। সেদিন রাতে আমি কথা বলেছিলাম আমার এক বন্ধুর সাথে, যে ডাক্তার। ওর হাসপাতালে এক পাগলিকে ভর্তি করানো হয়েছিল যে অন্তঃসত্ত্বা ছিল। আমার বন্ধু আমাকে জানায়, ও তো জানতো আমাদের একটা সন্তানের খুব দরকার, আর ওই বাচ্চার একটা নিশ্চিন্ত আশ্রয়ের দরকার, যা ওর পাগলি মা দিতে পারতো না। আর আমি শাড়ি এই বাচ্চার মায়ের জন্য কিনেছিলাম, আর তুমি আমায় ভুল বুঝলে। যেদিন রাতে কথা বলেছিলাম সেদিন বাবু পৃথিবীতে এসেছিল। আমি খুশির খবর দিতে যাব, এর মাঝে তুমি ভুলে খেপে গেলে। তারপর সকালে জানতে পারি বাবুর মা মারা গেছেন। তখন তোমার সাথে চাইলেও ভালো আচরণ করতে পারিনি। বাসায় এসে দেখি তুমি নেই। ভেবেছিলাম আমাদের বিবাহ বার্ষিকীতে বাবুকে উপহার দেব। ওই যে বাবুটা তোমার কাছে, সে আমাদের সন্তান, আমাদের এতদিনের অপেক্ষার ফসল। আমি জানি এতক্ষণে মেয়ের সাথে ভাব করে ফেলেছ। তুমি তো এমন একজন যে খুব সহজে কাউকে অধিকারে নিয়ে যায়। আমার মনের মতনই আমার পূজা। এটি তোমার অনি। চিঠিটা পড়ে আমি কান্না থামিয়ে রাখতে পারিনি। আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেল। এত সুখ কি আমার প্রাপ্য ছিল? জীবনে আমি মনে হয় প্রথম মেয়ে যে এরকম ডিভোর্স লেটার পেল, যা পেয়ে শরীরের সমস্ত সুখ বের হয়ে আসতে চাইছে। আমি আর অপেক্ষা না করে অনেকে কল দিলাম। আমার কান্নায় গলা ধরে যাচ্ছিল। বাবুটার মা আর নেই। কি বলো? আমি আবার মারা গেলাম কখন? আমার এত সকালে মরলে হবে? মেয়ে বিয়ে দেব না? অনেক কিছু বলছে না। ওপাশ থেকে ফুসফুস শব্দ। আমি খুব বুঝেছি সিয়াম কাঁদছে।
এই খারাপ লোক, তাড়াতাড়ি এসে আপনার বউ আর মেয়েকে নিয়ে যান। আমরা দুজনই কাঁদছি আপনার জন্য। দরজাটা না খুললে ভিতরে কি করে আসব? কখন থেকে বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। মেয়ের বাবা হয়েছি, বয়স হয়েছে, এখন কি আর শক্তি আছে দরজা ভাঙ্গার? বিয়ের 3 বছর পর আমার যে কন্যা সন্তান জন্ম নিল সে অন্ধ, চোখে দেখতে পায় না। অথচ কি মিষ্টি তার মুখ, গাঢ় সুন্দর হাসি তার গোলাপের পাপড়ির মতো ঠোঁট জুড়ে। যখন ছোট বাচ্চাদের ফুল কিংবা রঙিন কোনো কিছুর দিকে তাকিয়ে উল্লাস করার বয়স হয়, সেই বয়সে আমার মেয়েটা চোখ পিট পিট করে হাত পা নাচিয়ে উল্লাস করলো না। তার তাকানো দেখলে স্পষ্ট বোঝা যায় যে তার চোখে আলো নেই, সে অন্ধ। এটা শুধু আমি একাই আবিষ্কার করিনি, কন্যার বাপ আর তার দাদিও আবিষ্কার করেছিলেন। কন্যার দাদি অর্থাৎ আমার শাশুড়ি তখন থেকে আমায় রাত দিন বকাঝকা করতে শুরু করলেন। অলক্ষী অপয়া ঘরে এনেছি, এই অলক্ষী আর একটা অলক্ষীরে পয়দা করছে, এখন এটাকে পার করবে কি করে রে? ঘরে কি সিন্দুক ভর্তি টাকা আছে রে যে তা দিয়ে জামাইরে দিয়ে ঘর খালি করবি? আরও কত অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতেন তিনি। একদিন তো তেরে মারতে এলেন। মারতে এলেন এই জন্য যে আমি বলেছিলাম, মেয়েকে কি আমি অন্ধ বানিয়েছি? যে অন্ধ করে পাঠিয়েছে তাকে বকুন, তার সাথে তর্ক করুন, আমার সাথে রাগ দেখাচ্ছেন কেন? আমার কি দোষ? শাশুড়ি মার মাথা তখন আউলে গেল। নিজের পুত্রবধূ তার মুখের উপর কথা বলে দিয়েছে। একে কি করে আর আস্ত রাখা যায়? পর মানুষে শুনে থাকলে তার মান সম্মান কোথায় গিয়ে ঠেকেছে আল্লাহ জানেন। আমার শাশুড়ি সঙ্গে সঙ্গে দপদপ করে পা ফেলে আমার কাছে এসে আমার ঘাড়ে ধাক্কা দিতে চেয়েছিলেন, কিন্তু পারলেন না তার ছেলে অর্থাৎ আমার স্বামীর জন্য। তিনি আসরে নামাজ পড়ে মসজিদ থেকে ফিরেছেন মাত্র। ঠিক তখন তার চোখের সামনে ভেসে উঠল এমন এক বর্বর দৃশ্য। তিনি চিৎকার করে বলে উঠলেন, সি সি সি, আম্মা, আপনি অত নিচ হয়েছেন কি করে? আমার শাশুড়ি সঙ্গে সঙ্গে থেমে গেলেন। থেমে গিয়ে তার ছেলেকে বললেন, তোর অপয়া বউটার জন্য আমায় নিচ বলছিস? ওই অপয়াটা সব ধ্বংস করবে, সবে তো শুরু। ও শুধু অন্ধ সন্তান নয়, পুরো সংসারটা অন্ধ করে ছাড়বে বলে আমার শাশুড়ি রাগে কেঁদে ফেললেন। আমার স্বামী তখন তার টুপিটা মাথা থেকে খুলে ভাঁজ করে পকেটে রাখতে রাখতে বললেন, আম্মা, আপনার আর সংসার ভাঙা নিয়ে ভাবতে হবে না। এই অপয়া স্ত্রী আর অপয়া কন্যা নিয়ে আমি আপনার বাড়িতে থাকবো না, আজ এক্ষুনি চলে যাব বলে তিনি আমাদের অন্ধ কন্যাকে তার কোলে টেনে নিয়ে চুমু খেতে খেতে আমায় বললেন, ইলমা, বোরকা পরে নাও এক্ষুনি, আর ব্যাগপত্র গুছিয়ে নাও, আমরা মাগরিবের পরেই বের হব। স্বামীর কথার সঙ্গে সঙ্গে আমি ঘরে গিয়ে কাপড়ের ব্যাগটা গুছিয়ে বোরকা পরে নিলাম। আমার শাশুড়ি মা তখন রাগে ফুসফুস করে বলতে লাগলেন, দেখা যাবে বাইরে কতদিন টেকো। এইসব ছলচাতুরি ভেবেছ পা ধরে তোমাদের ফিরাবো? এটা ভুল। অলক্ষী অপায়ের পা আমি ধরব না কোনোদিন। দুদিন পর তোমরাই ফিরে এসে পা ছুবে আমার। মাগরিব পরে আমরা বাড়ি থেকে বের হলাম। বাড়ির গেট থেকে রিক্সা করে স্টেশন পর্যন্ত এলাম। আসার সঙ্গে সঙ্গে ট্রেন চলে এলো। আমরা একটা কামরায় উঠে গিয়ে বসলাম। আমরা যে সিটে বসেছি তার সামনে অর্ধবয়স্ক এক দম্পতি বসেছেন। আদো পাকা চুল তাদের। মেয়ে লোকটির মাথা থেকে কপাল পর্যন্ত লাল টকটকে সিঁদুর মাখা, হাতে শাখা, দেখে বোঝা যায় সনাতন ধর্মের। মহিলাটির হাসি কি মিষ্টি। তিনি সংকোচ ঠেলে ফেলে আমায় বললেন, বাবুটার নাম কি? আমি মৃদু হেসে বললাম, জান্নাত, জান্নাতুল ফেরদৌস। মহিলাটি গাঢ় হেসে বললেন, কি ভালো নাম, আসলে আপনার বাবুটা স্বর্গের মতো সুন্দর। যদি কিছু মনে না করেন তবে আপনার বাবুটাকে আমার কোলে যদি দিতেন। আমি বললাম, না না, কোনো সমস্যা নাই, নিন, কোলে নিন। বলে জান্নাতকে মেয়ে লোকটির কোলে তুলে দিলাম। তিনি জান্নাতকে কোলে নিয়ে আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। গালে কপালে চুমু খেতে খেতে কত কত মিষ্টি কথা যে বললেন। তারপর জড়ো জড়ো করে হঠাৎ করে কেঁদে উঠলেন। আমি বড় অবাক হয়ে বললাম, কি হয়েছে দিদি, কি হয়েছে? তিনি দীর্ঘ এক দীর্ঘশ্বাস টেনে ভেজা গলায় বললেন, আজ 30 বছর হয়ে এলো আমরা ঘর সংসার করছি, এখন অবধি একটা সন্তানের মুখ দেখতে পেলাম না। ভগবানের কাছে কত চেয়েছি, কত মন্দিরে গিয়ে পূজা দিয়ে এসেছি, কিন্তু ভগবান আমায় মা হতে দেননি, শুধু মেয়ে করে বিদ্যা বানিয়ে দিলেন। কথাগুলো বলে আবার কেঁদে উঠলেন তিনি। মেয়ে লোকটির পাশে বসা তার স্বামীর চোখ থেকেও টপ টপ করে রংহীন জল গড়িয়ে পড়ছে তার গালের উপর। আমার স্বামীকে দেখছি কেমন হতবাক হয়ে তাকিয়ে আছে এই এক জোড়া সন্তানহীন দম্পতির দিকে। কি বলে যে তাদের সান্ত্বনা দিব বুঝতে পারছিলাম না আমরা। আমাদের গন্তব্যে যেতে আরও 2 স্টেশন বাকি। তখন হিন্দু মেয়ে লোকটি বললেন, এই স্টেশনে আমরা নেমে যাব বোন, আপনার রাজকন্যা ঘুমিয়ে গেছে, ওর জন্য একটা সামান্য উপহার দিতে চাইছিলাম, যদি আপনি কিছু মনে না করেন তবে। আমি হেসে বললাম, আপনি তো ওর আন্টিদের মতোই, আন্টি যদি তার ভাগ্নিকে কিছু দিতে চায় তবে তাতে মনে করার কি আছে। সনাতন ধর্মাবলম্বী মেয়ে লোকটি তখন তার কাঁধের ঝুলি থেকে একটা ছোট্ট সোনার আংটি বের করে জান্নাতের হাতের আঙ্গুলে পরিয়ে দিয়ে ওর আঙ্গুলটা কাছে টেনে চুমু খেয়ে বললেন, যাই। স্টেশনে ট্রেন থেমে গেলে তারা নেমে গেলেন। আমি আর জান্নাতের বাবা ওদের চলে যাওয়ার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলাম।
ট্রেন আবার ছুটছে। জানালা দিয়ে মৃদু বাতাস এসে লাগছে আমাদের গায়ে। জান্নাতের ঠান্ডা লাগতে পারে এই ভয়ে তার বাবা নিজের গায়ের শার্ট খুলে মেয়ের উপর জড়িয়ে দিলেন। তারপর আমার হাতটা স্পর্শ করে বললেন, জান্নাতের আম্মু। আমি ওর দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালাম। তিনি মৃদু হেসে বললেন, সন্তান মহান আল্লাহর দান। এই সন্তান যার নাই সে বুঝে এর কত মূল্য। মায়ের কাছে কিবা বাবার কাছে ছেলে মেয়ে অন্ধ, হাত পা ভাঙ্গা নামের কোনো সন্তান নেই। মা বাবার কাছে সন্তান মানে শুধুই তার রাজপুত্র কিংবা রাজকন্যা। জান্নাতের আব্বুর দিকে আমি তাকিয়ে রইলাম। ওর চোখে মুখে যে আনন্দের দ্যুতি আমি দেখেছি তার মূল্য আমার কাছে শাহজাহানের তাজমহলের চেয়েও বেশি।